আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Rolling with Sabbir এর এম খান সাত লঞ্চের আপডেট ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো লঞ্চ লাভার যারা আছেন তারা হয়তো বা এম খান সাত লঞ্চের বিভিন্ন আপডেট ইতিমধ্যে পেয়ে গেছেন, লঞ্চটির সাথে বিভিন্ন ওয়েতে বিভিন্নভাবে ইন্ট্রোডিউস হয়ে গেছেন। লাইক আমি বোঝাতে চাচ্ছি লঞ্চটির কোথায় কি বসতে পারে, কোনখানে কি হতে পারে, এই বিষয়গুলোর সাথে হয়তো বা আপনারা ইতিমধ্যে ইন্ট্রোডিউস হয়ে গেছেন। তাই আর আজকে এইসব বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই না। আজকের আলোচনার বিষয়টা তাহলে কি? হ্যাঁ, আজকের আলোচনার বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো লঞ্চটির সর্বশেষ কাজের পরিস্থিতি কি, এই মুহূর্তে লঞ্চটির কি কি কাজ চলতেছে বা সর্বশেষ কাজ কতটুকু হয়েছে, এবং তার সাথে ভিডিওর শেষ প্রান্তে আমি আপনাদেরকে জানাবো লঞ্চটিকে কবে নাগাদ পানিতে ভাসানো হতে পারে, তার সাথে লঞ্চটিকে কবে নাগাদ সার্ভিসে নিয়ে আসতে পারে, এই সব বিষয়গুলো। তো আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, ভিডিওটি একদম স্কিপ করবেন না। আর ভিডিওর শুরুতে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এমন সাপোর্ট করার জন্য, আশা রাখি সবসময় এইভাবে সাপোর্ট করবেন। চলে যাচ্ছি সামনের দিকে।
ওকে প্রিয় দর্শক, এখন আমরা চলে যাব লঞ্চটির ভেতরে, দেখব লঞ্চটির সর্বশেষ আপডেট। আর যাওয়ার আগে একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে আগে কিন্তু আমরা এইখানটাতে একটা গ্যাপ দেখছিলাম, কাজের জন্য ফাঁকা রাখা হয়েছিল, সেই গ্যাপটা এখন নাই, হয়তো বা এইখানের কাজ কমপ্লিট হয়ে গেছে, তাই গ্যাপটি ফিল আপ করে দেওয়া হয়েছে। ওকে, আমরা অ্যাজ ইউজুয়াল সিঁড়ি দিয়ে উপরে যাব, যেভাবে আমরা আগেও গেছিলাম আজকেও সেই একইভাবে চলে যাব। সাথেই থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। ওকে, আমরা আছি একদম নিচতলার ফ্রন্টের কাছাকাছি। এই মুহূর্তে প্রবেশ করলাম নিচতলার যেই একদম মেইন ফ্রন্ট আছে, অর্থাৎ আর্নির কাছাকাছি। তো এই দিকটাতে বেশ অনেকটাই কাজের অগ্রগতি হয়েছে। এই হচ্ছে সিলিংয়ের অবস্থা, লাইট এখনও বসানো হয়নি, ওয়ারিংয়ের কাজ এখনও রানিং আছে। ওকে, চলেন নিচতলা দিয়ে শুরু করি, যেহেতু এই দিকটাতে আসছি। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু সিলিং এবং লাইটিংয়ের অনেক কাজই বাকি আছে এখনো। ওকে, হার্ডবোর্ডের এবং ওয়ারিংয়ের কাজ এখানে চলতেছে, প্রসেসিংয়ে আছে। দেখতে পাচ্ছেন সিলিংয়ের কাজ, যে হার্ডবোর্ড থাকে ওয়ারিংয়ের, এটা কিন্তু মোটামুটি তিরিশ ফিট বলা যায়, তিরিশ ফিটের মতো হয়েছে। এই দিক থেকে এখনো বাকি আছে। এখন চলে যাব ইঞ্জিন রুমের ওইদিকে। এই দিকটাতে আসতে অনেক যন্ত্রপাতি দেখতে পাচ্ছি, এগুলো হয়তো বা ইঞ্জিনেরই হবে। চলেন ইঞ্জিনটা এখন কি অবস্থা আছে বা ইঞ্জিন দুইটা কি অবস্থা আছে একটু দেখানোর চেষ্টা করি।
এই হচ্ছে ইঞ্জিনের বর্তমান অবস্থা। এইখানে ক্যাটারপিলারের দুইটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, এটা আপনারা জানেন। এগুলো পঁচিশশো হর্স পাওয়ারের। আর ওইটা সম্ভবত পপুলার সাথে চলে গেছে, আমরা বাইরে গিয়ে দেখব আসলে পপুলার অ্যাডজাস্ট করা হয়েছে কিনা। ওকে, এই হচ্ছে এই দিকের চিত্র। চলেন আমরা একটু নিচে নেমে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। প্রিয় দর্শক, নামলাম ইঞ্জিন রুমে। তো দেখতে পাচ্ছি গিয়ার বক্স ইঞ্জিনের সাথে ইনস্টল করছে। ওকে ফাইন। এদিকে বেশ অনেক কাজই কিন্তু এখনো বাকি আছে। এই হচ্ছে অপর ইঞ্জিনটি, এটারও গিয়ার বক্স কানেক্ট করা হয়েছে। টোটাল ইঞ্জিনটাকে আপাতত সুরক্ষার প্রেক্ষাপটে পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে, জেনারেটর দেখা যাচ্ছে। ওকে, চলেন আমরা সামনের দিকে আগাই, দেখি ওইদিকে কি অবস্থা কাজের। ওকে, এইদিকে দেখতে পাচ্ছেন যেই স্টাফ ক্যাবিনগুলো হয়ে থাকে, সেই ক্যাবিনগুলোই হয়তো বা হতে পারে এখানে, সেগুলোর কাজও এখনো চলমান। এটা I think washroom হলে হতেও পারে, নয়তো বা বেসিংয়ের জন্য বেসিংয়ের জন্য ব্যবহার করা হইতে পারে। আর এইদিকে অনেকটা বলা যায় কাজ হইছে, দরজা টরজা লাগানো হয়েছে এইদিকেরগুলোতে। এই হচ্ছে নিচতলার পেছনের দিকের আর কি ওয়াশরুমগুলো। ওকে, চলেন আমরা চলে যাই সেকেন্ড ফ্লোরে, দেখি ওইদিকে কি অবস্থা। আর এটা তো রান্না মানে অ্যাউজেল লঞ্চে যে রান্নাঘর থাকে সেই রান্নাঘরটাই, বাট এটার স্পেসটা মোটামুটি ভালোই বড় দেখতে পাচ্ছি অন্যান্য লঞ্চের তুলনায়। আর এটা হচ্ছে নিচতলার রেস্টুরেন্ট, তো হিউজ একটা রেস্টুরেন্ট হবে এখানে ইনশাল্লাহ। এটারও ওয়ারিংয়ের কাজ বাকি আছে। আচ্ছা চলেন, বলছিলাম সেকেন্ড ফ্লোরে ঘুরে আসি, দেখি ওইদিকে কি অবস্থা। প্রবেশ করলাম সেকেন্ড ফ্লোরের ডেকে। তো এই দিকের সিলিংয়ের কাজ এখনও হইছেও বলা যায়, অনেকটা বাকিও আছে বলা যায়, কারণ লাইটিং, ফ্যান অনেক কিছুই আরও ইনস্টল করা হবে, সেই কাজগুলো কিন্তু এখনও বাকি আছে। ওকে, এই দিকটা একটু আপনাদেরকে দেখাই, ক্যাবিন জোন। এই দিকে কাজ কিন্তু চলমান, এটা ভিআইপি জোন।
এই দিকের কাজ একটু ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করি, মানে কাজের ধারাবাহিকতা একাধারেই হচ্ছে। ওয়াশরুম ভিআইপি জোনের বা ভিআইপি ক্যাবিনের এদিকে টাইলসের কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওকে, চলেন এদিকটা থেকে বের হই, কারণ এদিকটায় এখনও আলো আসে নাই বা এদিকে লাইটিংয়ের কাজ এখনও শুরু হয় নাই, আর টেনে রাখছে। আলো আসলে হয়তো বা আরও ভালোভাবে দেখানো যেত, তো একবারেই দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে চলেন আমরা একটু অন্য দিকটা ঘুরে আসি, যেহেতু এখনও বলা যায় অনেক কাজ বাকি আছে। চলেন দ্বিতীয় তলার ডেকের পেছন দিকটা একটু ঘুরে আসি, ওই দিকের কী অবস্থা। ওইদিকেও তো বেশ কিছু ওয়াশরুম থাকে লঞ্চগুলোতে, তো এই দিকে কি অবস্থা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এই দিকের কাজ মোটামুটি ভালোই হয়েছে। ওয়াশরুমগুলো এখনো, এগুলো তো টাইলস তো বসানোর কথা, আর সাইডেও আরও ডেকোরেশনের কাজ আছে, সেগুলো অনেকটা বাকি আছে। একটা কথা বারবারই আসে, কাজ আসলে অনেকটা হয়েছে, অনেকটাই বাকি আছে। মোটামুটি কাজের অগ্রগতি খারাপও বলা যাবে না। এই হচ্ছে এদিকের অবস্থা। চলেন এই সিঁড়ি দিয়ে আমরা তৃতীয় তলায় চলে যাই, দেখি ওইদিকে কি অবস্থা। আসলাম তৃতীয় তলায়, দেখাচ্ছি এদিকের কাজের কি অবস্থা। এই হচ্ছে মিডলের যে ক্যাবিনগুলো থাকে, ডাবল ক্যাবিন, সেই ক্যাবিনগুলো। ওকে, চলেন সামনের দিকে দেখানোর চেষ্টা করি। ক্যাবিনের যেই পাশে একটা ওয়াশরুম দিয়ে থাকে অনেক লঞ্চই দেখছি আমরা, ঠিক তেমনটাই দেখতে পাচ্ছি এম খান সেভেনও ব্যবহার করা হয়েছে, বাট সিস্টেমটা একটু ব্যতিক্রম। ওকে, এই হচ্ছে ডাবল ক্যাবিনগুলো। আর ভিডিওর এই প্রান্তে একটা জিনিস বলে রাখি, যেহেতু আজকে ঢালাওভাবে আলোচনা করব না, শর্টকাটে বা টুকিটাকি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কাজের অগ্রগতি কি। আজকের মূল টপিকটা বলেই নিচ্ছি যে আজকে কাজের অগ্রগতি দেখব, কাজ কতটুকু হলো, কি কি কাজ হইলো বা এই মুহূর্তে কি কি কাজ হচ্ছে, এই বিষয়গুলো। আর ইন্ট্রোডিউস কিন্তু আজকে করতেছি না, এটা এটা হবে সেটা সেটাই হবে, এই বিষয়গুলো হয়তো আপনারা বললামই অলরেডি জানছেন বিভিন্নভাবে। আচ্ছা, কথা বলতে বলতে আমরা কিন্তু আরও একটা সিঁড়ি পেয়ে গেলাম, যে সিঁড়িটা মিডলে দেওয়া হচ্ছে ফোর্থ ফ্লোরে যাওয়ার জন্য। আমরা ওইদিকে একটু পরে যাচ্ছি, আমরা আগে ফ্রন্টের ওই দিকটা ঘুরে আসি, তৃতীয় তলার, দেখি ওই দিকের কী অবস্থা। সিঙ্গেল ক্যাবিন, এই ক্যাবিনগুলো খাট ইনস্টল করা হয়েছে বা খাটগুলো বানানো হয়েছে। ওকে, এই হচ্ছে তৃতীয় তলার ফ্রন্ট। এই দিকের কাজের অগ্রগতির এই অবস্থা দেখতে পাচ্ছেন, লাইটিং এর ওয়ারিং এর কাজ চলতেছে। ওকে, চলেন আমরা পরবর্তী ফ্লোরে দেখে আসি ওই দিকের কি অবস্থা। কোন দিকটাতে যাব আগে? পেছন দিক থেকে সামনে আসি। লঞ্চের ফার্নেল কিন্তু এখনো বসানো হয়নি, ফার্নেল কিন্তু এখনো বাকি আছে, ফার্নেলের কাজ এখনো বাকি। আর ওই তো দেখতে পাচ্ছেন চতুর্থ তলায় মাস্টার ব্রিজ। চলেন এখন আমরা একটু ওই দিকটায় ঘুরে আসি, দেখি কি অবস্থা। ওকে, দেখতে পাচ্ছেন একদম মাস্টার ব্রিজের সামনে চলে আসছি। এদিকের কাজের চিত্র বলা যায় অনেকাংশে বাকি আছে। সিলিংয়ের কাজগুলো কিন্তু কিছুটা হয়েছে, আবার কিছুটা বাকিও আছে বলা যায়।
ওকে, ওইদিকে আর যাচ্ছি না, আমাদের যেহেতু সেকেন্ড ফ্লোরটা এখনও বাকি আছে, সেকেন্ড ফ্লোরের ফ্রন্টের দিকটা, তো আমরা সেকেন্ড ফ্লোরের ফ্রন্টের দিকটা একটু দেখানোর চেষ্টা করবো এখন। তো যেতে যেতে আরেকটা জিনিস বলি, লঞ্চটার বিভিন্ন প্লেসে ওঠানামার ব্যবস্থার সুযোগ সুবিধাটা আমার কাছে খুবই চমৎকার লাগছে। আপনি চাইলেই হুটহাট করে ফ্লোর চেঞ্জ করতে পারবেন, উপর থেকে নিচে যাওয়া কিংবা নিচ থেকে উপরে। এইদিকে দেখতে পাচ্ছেন তারের মানে গাট্টি গাট্টি, এগুলো সব ওয়ারিংয়ের কাজের জন্য এই জায়গায় হোল্ড করে রাখা হয়েছে। ওকে, সেকেন্ড ফ্লোরে আসতেই প্রথমে যে জিনিসটা আমার চোখে লাগলো সেটা হচ্ছে লাইট। লাইট নিয়ে আসছে এম খান সেভেন। তো এখনও লাইটটা ইনস্টল করা হয়নি। সেকেন্ড ফ্লোরের সিলিংয়ের কাজের এই চিত্র এই মুহূর্তে। মূল আর্নির কাজ কিন্তু প্রায় শেষ, এদিকটার কাজ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই কমপ্লিট। এইখানটাতে সম্ভবত ওরা একটা রেস্টুরেন্ট টাইপের কিছু করতে পারে, M Khan seven I think. তো এটা টাইলসের কাজ হয়েছে, ফুলফিল কমপ্লিট। না, ফুলফিল কমপ্লিটও বলা যাবে না, যেহেতু সাইডের যেই আরও থাকে টাইলস সেই কাজগুলো বাকি আছে। আর সিলিংয়ের চিত্রটা হচ্ছে এই। ওকে, চলেন সামনের দিকে দেখাই। এগুলো তো ওই যে ডাবল ক্যাবিন অ্যাজওয়েল, সেই জিনিসগুলোই। তো চলেন এখন আমরা লঞ্চটির পেছনের দিকে চলে যাই, ওই দিকটাই এখন বাকি আছে। ওকে প্রিয় দর্শক, আমরা চলে আসলাম লঞ্চটির একদম পেছনের দিকে, যেখানটাতে সুকান লাইন এবং পপুলার থাকে। পপুলার এখানে নিয়ে আসা হয়েছে। এইগুলো হয়তোবা পানিতে নামানোর পর ইনস্টল করতে পারে। এটা সুকান লাইন, এটা ঝালাই করে এখানে নাটের মাধ্যমে অ্যাডজাস্ট করা হবে। আর সুকান লাইনটার আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এইখানটাতে ঝালাই হবে নাটের সাথে। দেন এইটার উপরেও কিন্তু সুকান লাইনটা, সুকান লাইনটার ভার এটাও বহন করবে। তো লঞ্চের সুকান লাইনটা এইভাবেই আসলে থাকে, এটা ঝুলে থাকে না। ওকে চলেন বাকি কথা একটু সামনে গিয়ে আপনাদের সাথে আলোচনা করি।
Okay dear audience, once again thank you and thank you very much এতটা সময় আমার সাথে থাকার জন্য, এতটা সময় আমাকে দেওয়ার জন্য। এখন আসি লঞ্চটিকে কবে নাগাদ পানিতে ভাসানো হতে পারে। লঞ্চটিকে কিন্তু দুই মেতে, মানে গত দুই মেতে পানিতে ভাসানোর কথা ছিল। কোনো এক কারণে এম খান গ্রুপ একটু পিছিয়ে নিয়েছে ডেটটা, হয়তো বা দিন পনেরোর মধ্যেই তারা, বা দিন পনেরোর পরেই এর মধ্যেই আর কি তারা পানিতে ভাসাবে। ওকে, তো এখন আর বাকি রইল কি এম খান সাত কবে নাগাদ সার্ভিসে আসবে। আমি ডিপলি যতটুকু জানলাম সেটা হচ্ছে এম খান সাত সার্ভিসে আসতে আরও পাঁচ থেকে ছয় মাস লাগতে পারে, মোটামুটি একটা ভালো সময় বলা যায়। যাই হোক, শুভকামনা রইল এম খান সাতের প্রতি। আর ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, গুড বাই।